হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমরা আজকে একাদশ-দ্বাদশ শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় হতে স্নায়ুযুদ্ধের অবসান সম্পর্কে জানব। স্নায়ুযুদ্ধের সূচনা হয়েছিল 1945 সালে, যা 1989 সালে শেষ হয়। শুরু থেকে সোভিয়েত ইউনিয়নের অবসান পর্যন্ত এটিকে দুই ভাগে ভাগ করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে অস্বাভাবিক ও উত্তেজনাকর পরিস্থিতি দুই দশক পর্যন্ত বজায় ছিল। এই দুই দশক স্নায়ুযুদ্ধের তীব্রতর যুগ হিসেবে চিহ্নিত। অর্থাৎ প্রথম পর্যায় 1945 সাল থেকে শান্তিপূর্ণ সহাবস্থান বা দাতাত 1963 সালের আগ পর্যন্ত। দীর্ঘদিন ধরে চলমান স্নায়ুযুদ্ধের অবসানের লক্ষ্যে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ই পারস্পরিক আলাপ আলোচনা শুরু করে। তারা পরস্পর বিবাদ মিটিয়ে ফেলতে আগ্রহী হয়। বৃহৎ শক্তির মধ্যে নতুন সম্পর্ক গড়ে ওঠে। যুক্তরাষ্ট্র দাতাত এবং রাশিয়ার শান্তিপূর্ণ সহাবস্থান নামে অভিহিত করে। ফলে বিশ্ব রাজনীতিতে ঠান্ডা বাতাস বইতে শুরু করে। স্নায়ুযুদ্ধের তীব্রতা কমে যায়। কোনো পরিস্থিতি বিশ্বে চিরস্থায়িত্ব লাভ করে না। সময়ের পরিক্রমায় নিয়মের অধীনেই স্নায়ুযুদ্ধের অবসান ঘটে। স্নায়ুযুদ্ধ বিশ্ব রাজনীতির এক স্বল্পস্থায়ী অধ্যায়। উৎপত্তি ও অবসানের মধ্যে ৪৫ বছরের ব্যবধান। এই সময় স্নায়ুযুদ্ধ বিশ্ব রাজনীতিকে উত্তপ্ত করে রেখেছিল। স্নায়ুযুদ্ধের প্রভাব ছিল ব্যাপক। বন্ধুরা, বৃহৎ দুই রাষ্ট্রের মধ্যে এর সূত্রপাত হলেও বিশ্বের প্রায় সব রাষ্ট্রই এর প্রভাবাধীন হয়ে পড়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়ে আরেকটি ভয়ঙ্কর যুদ্ধ যে কোনো মুহূর্তে সংঘটিত হতে পারে, এমন একটা পরিস্থিতি স্নায়ুযুদ্ধ তৈরি করেছিল। প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের সমাজতন্ত্র ছিল অন্যান্য সমাজতান্ত্রিক রাষ্ট্রের পথিকৃৎ। কমিউনিজমের অস্তিত্ব স্নায়ুযুদ্ধের জন্মদান করে। বিপরীতে পুঁজিবাদের অস্তিত্ব স্নায়ুযুদ্ধকে এগিয়ে নিয়ে যায়। পুঁজিবাদী রাষ্ট্রের পথিকৃৎ মার্কিন যুক্তরাষ্ট্র কমিউনিজম রোধ করতে আপ্রাণ চেষ্টা চালায় এবং অবশেষে তারাই বিজয় অর্জিত করে। এখন আমরা এই যুদ্ধের কারণসমূহ সম্পর্কে জানব।
প্রথমত, দ্বিতীয় পরাশক্তির মানসিকতার পরিবর্তন হলে তারা বুঝতে পারে বিশাল দ্বন্দ্বের মাধ্যমে শান্তি, নিরাপত্তা বা জয় কোনোটাই অর্জন করা যাবে না। ফলে অস্ত্র হ্রাস, পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাস থেকে দূরে সরে এলে স্নায়ুযুদ্ধ অবসানের পথ সুগম হয়। দ্বিতীয়ত, স্নায়ুযুদ্ধ সৃষ্টিতে যেমন কতগুলো জোটের ভূমিকা ছিল, তেমনি এর অবসানেও জোটের ভূমিকা অস্বীকার করা যায় না। জোট নিরপেক্ষ আন্দোলন বা ন্যামের ভূমিকা স্নায়ুযুদ্ধ অবসানে সহায়ক হয়। এশিয়া ও আফ্রিকার উন্নয়নশীল দেশগুলো স্নায়ুযুদ্ধের অবস্থান থেকে সযত্নে নিজেদের সরিয়ে রাখে। তৃতীয়ত, বৃহৎ রাষ্ট্রের মধ্যে মতাদর্শগত পার্থক্য স্নায়ুযুদ্ধের পরিবেশকে উত্তপ্ত করে রাখলেও শান্তিপূর্ণ সহাবস্থানের সম্ভাবনা উজ্জ্বল হওয়ায় দ্বিমেরুবাদের অবসান ঘটে। তাদের মধ্যে তিক্ততা, সন্দেহ ও অবিশ্বাস কমতে শুরু করলে স্নায়ুযুদ্ধের পরিবেশগত পরিমণ্ডল দুর্বল হয়ে পড়ে। বন্ধুরা, চতুর্থত, সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ নীতিতে পরিবর্তন এলে স্নায়ুযুদ্ধের অবসান এগিয়ে যায়। 1987 সালে মিখাইল গর্বাচেভ ক্ষমতা গ্রহণ করে অভ্যন্তরীণ নীতি সংস্কারের লক্ষ্যে গ্লাসনস্ত অর্থাৎ উদারনীতি ও পেরেস্ত্রোইকা অর্থাৎ পুনর্গঠন কর্মসূচি গ্রহণ করেন। ফলে তার উদারনীতি কর্মসূচি পশ্চিমা বিশ্বে আলোচিত হলে স্নায়ুযুদ্ধের আবহ ধীরে ধীরে কমতে শুরু করে। বন্ধুরা, পঞ্চমত, আমেরিকার অভ্যন্তরীণ পরিবর্তন স্নায়ুযুদ্ধকে দুর্বল করে ফেলে। আমেরিকার অর্থনীতির বিরাট অংশ সমরাস্ত্র প্রস্তুতে ব্যয় হতো। এদিকে জাপান শিল্পোন্নয়নে অগ্রসর হলে আমেরিকা জাপানকে অনুসরণ করে শিল্পোন্নয়নকে প্রাধান্য দিতে শুরু করে। সামরিকরণ থেকে শিল্পোন্নয়নের দিকে ধাবিত হওয়ায় স্নায়ুযুদ্ধ অবসানের একটি কারণ। ষষ্ঠত, মতাদর্শগত পার্থক্য যা দুই রাষ্ট্রের মধ্যে অনাস্থা, অবিশ্বাস সৃষ্টি করেছিল, তা ধীরে ধীরে কার্যকারিতা হারিয়ে ফেলে। বন্ধুরা, বৃহৎ রাষ্ট্রদ্বয় তাদের অনুগামী রাষ্ট্রগুলোকে পুতুলের মতো ব্যবহার করলেও সময়ের সাথে সাথে রাষ্ট্রগুলোর মধ্যে আনুগত্যের মাত্রা কমে যায়। রাশিয়া মানেই প্রতিক্রিয়াশীল আর আমেরিকা বলতেই প্রগতিশীল। এই ধারণায় চিড় ধরলে স্নায়ুযুদ্ধের আবহাওয়ার পরিবর্তন আসে। সপ্তমত, উন্নয়নশীল রাষ্ট্রগুলো বৃহৎ রাষ্ট্রদ্বয়ের দ্বারস্থ হতো উন্নয়নের উপাদান পাওয়ার আশায়। উন্নয়নের উপাদানের পরিবর্তে তারা সমরাস্ত্র পেত। সময়ের পরিক্রমায় বিকাশশীল রাষ্ট্রগুলোর কাছে বৃহৎ রাষ্ট্রদ্বয় স্বরূপ উন্মোচিত হয়। এসব রাষ্ট্রের কাছে রাশিয়া বা আমেরিকার গুরুত্ব, উপযোগিতা কমতে শুরু করতেই স্নায়ুযুদ্ধের তীব্রতাও কমতে শুরু করে।
প্রকৃতপক্ষে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভাঙনের পর থেকেই স্নায়ুযুদ্ধের অবসান ঘটে। বর্তমানে জাপান আমেরিকা বিরোধ, পাকিস্তান ভারত বিরোধ, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া বিরোধ, ইসরায়েল ইরান বিরোধ, রাশিয়া ইউক্রেন বিরোধ ও উত্তেজনা স্নায়ুযুদ্ধের নতুন রূপ বলা যায়। ইউক্রেন পরিস্থিতি নিয়ে রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিরাজমান উত্তেজনা পুনরায় স্নায়ুযুদ্ধকে উস্কে দিচ্ছে। কাজেই দেখা যায় স্নায়ুযুদ্ধকালীন বিশ্ব রাজনীতিতে দ্বিমেরুকরণবাদের প্রভাব ছিল। দুই বৃহৎ শক্তির সাম্রাজ্যবাদী পররাষ্ট্রনীতির প্রভাবে আন্তর্জাতিক রাজনীতিতে অপেক্ষাকৃত ছোট রাষ্ট্রগুলো সবসময় তটস্থ থাকত। রাশিয়ার ক্ষমতায় গর্বাচেভের আবির্ভাবের মধ্য দিয়ে স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তি ঘটে রক্তক্ষয়ী কোনো সংঘর্ষ ছাড়াই। এই জন্য সব কৃতিত্ব তারই প্রাপ্য, যার স্বীকৃতি তিনি পেয়েছেন নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়ে। সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পর রাশিয়া ইউরোপের পরাশক্তির ভূমিকা পালনে অগ্রসর হলেও আগের মতো শক্তিশালী না হওয়ায় স্নায়ুযুদ্ধের টানটান উত্তেজনা বাড়তে শুরু করে। রাশিয়ার গর্বাচেভ পরবর্তী নেতৃবৃন্দ পরিবর্তিত পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে এবং সাম্যবাদের পরিসমাপ্তি ঘোচানোর কাজে বেশি ব্যস্ত। রাশিয়া মার্কিনী ধাঁচের অর্থনীতি চালু করে এবং যুক্তরাষ্ট্রের সাথে সহযোগিতামূলক নীতি গ্রহণ করায় স্নায়ুযুদ্ধের উপযোগিতা কমতে থাকে। বন্ধুরা, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন কর্তৃক সেনাবাহিনীকে পারমাণবিক বোমা প্রস্তুত রাখার নির্দেশ বিশ্বকে আবার স্নায়ুযুদ্ধের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। দক্ষিণ চীন সাগরের বিরোধপূর্ণ দ্বীপকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্কের উষ্ণতা কমে এক রাষ্ট্র অন্য রাষ্ট্রকে যে ভাষায় হুঁশিয়ারি দিচ্ছে তা স্নায়ুযুদ্ধের নতুন মাত্রার বহিঃপ্রকাশ বলা যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেই। 1945 সালে স্নায়ুযুদ্ধের সূচনা হয়েছিল, যা 1989 সালে শেষ হয়।
1987 সালে মিখাইল গর্বাচেভ সোভিয়েত ইউনিয়নের অভ্যন্তরীণ নীতি সংস্কারের লক্ষ্যে গ্লাসনস্ত অর্থাৎ উদারনীতি ও পেরেস্ত্রোইকা অর্থাৎ পুনর্গঠন কর্মসূচি গ্রহণ করেন। বিশ্ব রাজনীতির এক স্বল্পস্থায়ী অধ্যায় হচ্ছে স্নায়ুযুদ্ধ। বৃহৎ শক্তির মধ্যে নতুন সম্পর্ক গড়ে ওঠাকে যুক্তরাষ্ট্র বলে তাতাত এবং রাশিয়া বলে শান্তিপূর্ণ সহাবস্থান। রাশিয়ার ক্ষমতায় গর্বাচেভ এলে এরই মধ্য দিয়ে স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।